ধারে তো অন্ধকার, বৌদিকে দেখতে পাচ্ছি না। তুই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিস কেন? আমার বৌদি তোদের বাড়িতে গেছিল, কিন্তু বৌদি গেল সত্যি সত্যি কথা বলি। বৌদি, ও মা, কিসে যেন একটা ধাক্কা লেগে গেল। ঘরে কোনো বস্তা টস্তা নেই তো? হ্যাঁ গো, চাইচুন ধান উঠতিছে তো, বস্তা মস্তা নেই তো? কি জানি কোথায় দাদা টাদা গাড়ি করে রেখেছে তার থেকে। আরে বাবা, এই বৌদি, হ্যাঁ হ্যাঁ বৌদি
গলা করতেছিস কেন? এত গলা করছিস কেন?
দেখেছো বৌদির কি আসপর্দা, ননদির কান ধরে।
হ্যাঁ ও মা, আমার বাড়িতে পড়ে আছে জানো তো, আমি যা বলবো তাই ওকে শুনতে হবে, তাই না?
তোমার বাড়িতে পড়ে আছি মানে?
আচ্ছা, যে স্বামীর ঘরে থাকে না বাপের বাড়িতে পড়ে থাকে তাকে কি বলে?
তাকে কি বলে?
কি বলে তুই বল?
আমি জানি না, তুমি বলো।
ঘরের খাচ্ছিস পরের মোস্তার আসছিস, আবার কথা বলছিস।
কি বলে দেখেছো? আমার বৌদি, কিন্তু আমার নাম কু টি লা। আমি কাঁচা ভাসে ভালো করে ঘুম ধরাতে জানি, আর যার ঘরে সুখ আছে তার ঘরে অসুখ ঢুকিয়ে দিতে পারি। তাই আমার নাম রেখেছে কু টি লা। বৌদি, এই তোমার চোখের গোড়ায় জল কেন বৌদি?
বল। আমার?
হ্যাঁ তোমার।
তুই আর বুঝবি কি, স্বামী তো নাই।
ঘন ঘন স্বামীর কথা বলে কেন বলো তো?
বুঝবি স্বামীর মর্ম বুঝবি?
ঘন ঘন শুধু স্বামীর কথা বলে, বুকের ভিতর যেন হু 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 করে ওঠে।
আরে ননদি, ফেটে যাবে ননদি রে।
কিন্তু বৌদি, হ্যাঁ বলো, বলছি তোমার চোখের গোড়ায় জল কেন?
হ্যাঁ বল। তাই নাকি?
হ্যাঁ গো বৌদি, বলো।
শুনবি নাকি? তোরে একটু না দেখলে আর আমি থাকতে পারি না, পাগল পাগল মন ধরে রাখতে পারি না।
তোমায় একটু না দেখলে আমি থাকতে পারি না, পাগল পাগল মন ধরে রাখতে পারি না।
তোরে একটু না দেখলে আর আমি থাকতে পারি না, পাগল পাগল মন ধরে রাখতে পারি না।
একটু না দেখলে আর আমি থাকতে পারি না, পাগল পাগল মন ধরে রাখতে পারি না।
ও তুমি যে আমার কত আপন, তুমি যে আমার কত আপন, তোমায় একটু না দেখলে আর ধরে রাখতে পারি না, পাগল পাগল মন ধরে রাখতে পারি না।
একটু না দেখলে আমি রাখতে পারি না, আমার পাগল পাগল মন ধরে রাখতে পারি না।
তোমায় একটু না দেখলে আর ধরে রাখতে পারি না, পাগল পাগল মন ধরে রাখতে পারি না।
পাগল পাগল মন, শুধু চোখ ঘষে যা, পাগল হয়ে যাচ্ছে বলে আমার পাগল পাগল মন। কিন্তু বৌদি তুমি কথার উত্তর দিলে না, সাইড কেটে বাড়িয়ে যাচ্ছ।
আমি কোনো সাইড কাটি না,
তাহলে তোমার চোখের গোড়ায় জল কেন?
ওটাই বুঝতে পারিস না।
না, হ্যাঁ,
তুই যদি বুঝতে পারতিস তোর দাম অনেক হতো।
তাই তুমি ভেঙে বলো।
আরে দেখতে পাই না বলতে তো দাদাকে অনেকদিন দেখতে পাই না।
দাদাকে দেখতে পাও না, তার জন্য চোখের গোড়ায় জল।
হ্যাঁ, তোর দাদা কখন আসে কখন চলে যায় আমার বলার সাধ্য নাই।
হ্যাঁ, আচ্ছা, মানে ওই জন্য চোখের গোড়ায় জল।
যার স্বামী বাড়িতে থাকে না তার মনের অবস্থা যে কি হয় তুই বুঝবি কি করে?
হ্যাঁ, আহা বৌদি রে বৌদি, ওই কারে দিলি তোর মন, বৌদি কারে দিলি তোর মন,
ওই কারে দিলি তোর মন বৌদি, কারে দিলি তোর মন?
বৌদি কারে, বৌদি কারে দিলি তোর মন, বৌদি কারে দিলি তোর মন,
ওই কারে দিলি তোর মন বৌদি, কারে দিলি তোর মন?
ওই দাদারে দিলি না কালারে দিলি,
ওই দাদা রে দিলি না কালা রে দিলি,
ওই দাদারে দিলি না কালারে দিলি,
ওই দাদা রে দিলি না কালা রে দিলি,
কারে কারে দিলি তোর মন, ও বৌদি কারে দিলি তোর মন।
ওই কারে দিলি তোর মন বৌদি, কারে দিলি তোর মন? ওই কারে দিলি তোর মন বৌদি, কারে দিলি তোর মন?
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল।
বৌদি
এই শোন, তুই কি বলতে চাইছিস ভালো করে বল, ভালো করে।
বলো, বলছি তুমি বলছো যে দাদার জন্য চোখের গোড়ায় জল, কিন্তু এ জল সে জল নয়।
হ্যাঁ, তোর কি মনে হয়?
ওই কালার ভালোবাসা পেয়ে আমার দাদাকে ভুলে গেলে,
ওই কালার ভালোবাসা পেয়ে আমার দাদা রে ভুলে গেলে,
ওই কালার ভালোবাসা পেয়ে নিজের দাদাকে ভুলে গেলে,
ওই কালার ভালোবাসা পেয়ে আমার দাদা রে ভুলে গেলে,
ওগো শোনো, ওগো শোনো, তোমরা ওগো শোনো, আজি শোনো ওগো শোনো, তোমরা ওগো শোনো, আমার ননদির কথা কথা কথা।
ওই কালার ভালোবাসা পেয়ে আমার দাদা রে ভুলে গেলে, ওই কালার ভালোবাসা পেয়ে আমার ওদের ভুলে গেলে, ওই কালার ভালোবাসা পেয়ে আমার দাদা রে ভুলে গেলে।
বৌদি, তুমি ওই কালার সঙ্গে কি করো?
বল, হ্যাঁ কি করি তুই দেখেছিস?
আমি দেখেছি। আমাকে বলে গেছিল আমার দাদা, ওরে কুটিলে বৌদিকে একটু চোখে চোখে রাখবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি বলি, বেশ তুমি যাও। আমার দাদা তো শুধু মা মা করে পাগল। আমার দাদা গেছে
ভালো লোককে দায়িত্ব দিয়েছে জানো মা। দেখতে পাচ্ছ তো অল্প বয়সে স্বামী নেই।
ঘন ঘন শুধু স্বামীর
এই দাঁড়া না, ভালো কথা বলবো তো। আমাকে কি লক্ষ্য করবে গো মা? আচ্ছা এখানে কি হচ্ছে?
গাজন।
হ্যাঁ গাজন হচ্ছে, তাই তো?
গাজনের চড়ক মেলা।
হ্যাঁ চড়ক মেলায় যত চ্যাংলা দাদা এসেছে মা গো, কি
তো কি
আহা,
বলবো, সন্ধ্যে থেকে এসেছি, শুধু ওর চোখ এদিকে যায় আর ওদিকে যায়, কোনোদিন আমার দিকে থাকে না।
হয়েছে? এই বৌদি তুই থাম। ওই বুড়ো লোকটা শুধু হেসে মরে কেন বলতো?
তা তুই সন্ধ্যাবেলা ওকে কি বলেছিস ওই জন্য তোর দিকে তাকিয়ে আছে?
আমাকে একটা নজেন দিয়েছিল বলে মনে হয়।
কি ল্যাভেঞ্জেস দিয়েছিল?
এই লজেন দিয়েছিলি না? ওই দোকানে, ওই দোকানে দিয়েছে।
দেখেছ, আমি খারাপ কথা বলি না, ওর মনটাই তো অন্যরকম, আমাকে কি লক্ষ্য রাখবে?
কিন্তু বৌদি আমি যা দেখেছি ঠিক দেখেছি।
তোর কি হয়েছে কাকি?
আমি দাদাকে বলে দেবো।
ওরে না না না, ওরে না না না, ওরে অমন করে দাদাকে বলিস না।
দাদা
না না না, অমন করে দাদাকে বলিস না।
ওরে না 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 না, অমন করে দাদাকে বলিস না।
বলবো
ওরে না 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 না, অমন করে দাদাকে বলিস না।
তুই আমার ভালো ননদি না? আমার মন্দ লোকে বলে বলু,
ওই মন্দ লোকে বলে বলুক,
ওরে মন্দ লোকে বলে বলু,
ওই মন্দ লোকে বলে বলুক,
অমন করে দাদাকে ডাকিস না। না না না
না না না, অমন করে দাদাকে বলিস না।
বলবো
না না না, অমন করে দাদাকে বলিস না।
না না না, অমন করে দাদাকে বলিস না। না না না, অমন করে দাদাকে বলিস না।
বলবো বলবো বলবো, আর বলে বৌদি আমি মারও খাওয়াবো।
আমাকে মার খাওয়াবি?
হ্যাঁ,
তোর মনে বড়ই পুলক জমেছে তাই না?
ওই নন্দে ছেলের সঙ্গে আমার বৌদি কি ফষ্টি নষ্টি বাবা।
আচ্ছা দেখেছো জল কত দূর গড়াচ্ছে দেখেছো?
আমার দাদা বলে গেছিল বৌদিকে লক্ষ্য করতে।
আহারে,
আমি বৌদিকেই বলবো।
বৌদিকে বলবি?
বৌদি বলতে কি পাড়ার বৌদি আছে, তার সঙ্গে দাদাকেও বলবো।
ওই শোন, এখানে ভালো করে তাকে দেখ, মারা বেশি রয়েছে না দাদারা বেশি রয়েছে দেখ।
সবাই আছে 50-50।
এই বেশি মায়েরা রয়েছে দেখ।
ওই জন্য তো বলি যে ওই পাড়ার বৌদিকেই বলবো।
হ্যাঁ তাই তো তুই বুঝতে পারলি না, যেখানে মায়ের দাম বেশি হয় দাদাদের সেখানে কোনো তুলনা হয় না।
হ্যাঁ,
সবে থেকে এখন মায়েদের পারমিশনটা বেশি রয়েছে, বুঝেছি?
তাই বুঝি? আমার বাবা, হ্যাঁ
হ্যাঁ, তোর দাদাকে যদি ডাকিস না আমার কিচ্ছু করতে পারবে না।
কি বলে, আমার সঙ্গে আমার দাদার নারীর টান রয়েছে।
আচ্ছা ডেকে দেখ, আর তোর টান দেখবি তো দাদাই কেটে দেবে। ডাক ডাক,
কি বলে বলে, ডাক ডাক। ঠিক আছে, বলি দাদা, দাদা রে,
জয় মা, জয় মা, জয় মা। ওই না
দাদা কোথায়?
মামা,
আমার দাদা কোথায়?
ও গো মা গোয়া মা,
দাদা
ও মা দেখি তোরে
আচ্ছা,
মাগো নয়ন ভরে।
শ্যামা মাগো আমার,
মাগো আমার, মাগো আমার, মাগো আমার,
মাগো দেখি তোরে নয়ন ভরে।
আমার, মাগো আমার, দেখি তোরে নয়ন ভরে।
শ্যামা মাগো আমার, মাগো দেখি তোরে নয়ন ভরে।
আমি মামা বলে ডাকবো না মা, ও মা যদি মা তুই না নিস কোলে।
এই দাদা,
আমি মামা বলে ডাকব না আর, যদি মা তুই না নিস কোলে।
মামা বলে ডাকবো না মা, ও মা যদি মা তুই না নিস কোলে।
আমি মামা বলে ডাকব না আর, যদি মা তুই না নিস কোলে।
না আমার আমার মা গো আমার, দেখি তোরে নয়ন ভরে।
শ্যামা মাগো আমার, দেখে তোরে নয়ন ভরে।
ওই না আমার আমার মা গো আমার, দেখি তোরে, দেখি তোরে, দেখি তোরে নয়ন ভরে। এই কুটিলে,
দাদা তুমি কোথায়?
আরে আমি মায়ের মন্দিরে মা কালীর আরাধনা করছি, তুই কি জানিস না নাকি?
মায়ের মন্দির এখনো কি করছো? আমি তো জানি।
তাহলে কি হয়েছে বল।
দাদা, দাদা রে, বাড়ির মধ্যে অশান্তি লেগেছে।
হ্যাঁ বল। তোর মতো বোন থাকলে লাগবে। কি হয়েছে এখন ভালো করে ভেঙে বল।
ভেঙে বলবো?
হ্যাঁ ভেঙে বল।
সবে শুরু হচ্ছে, বল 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 বল।
এই দাদা,
হ্যাঁ বল।
বিচার করবে তো?
বলবি তো, না বললে কি করে করব?
আমার এই বৌদি
হ্যাঁ, তোর বৌদি নয় কি আমার বৌদি?
ওই নন্দের ছেলের সঙ্গে
নন্দের ছেলের সাথে কি গেছে?
ইয়ে নে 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 নে।
আচ্ছা তুই এই এই কুটিলে, তুই মঞ্চের বাইরে গিয়ে এই যে মায়েরা বসে
হ্যাঁ,
সময় থাকতে বন্ধ করতে, খাওয়া বন্ধ করে দেবো।
আছে,
হায় মা, বৌদি বলে খাওয়া বন্ধ করে দেবে।
এই কুটিলে, তুই এই মঞ্চের বাইরে গিয়ে মায়েদের জিজ্ঞাসা কর নেনে নেনে মানে কি, কেউ বুঝতে পারছে?
হ্যাঁ, এই দাদা, সে তো বলবো, বৌদি আমার কানে কানে ফিস ফিস করে কি বলে গেলে জানিস?
হ্যাঁ হ্যাঁ, কিটা কি বলছে?
ওই আবার পিঠে মারলো।
মারছে? আরে ওটা ভালোবাসার মার।
ভালোবেসে এরকম ট্যাবলেট দেয়।
হ্যাঁ
পিড়িতের আঠা ফেভিকল দেখেছিস? তোর সঙ্গে আমার আঠাই
এই দাদা,
হ্যাঁ বল।
জড়ে আছে।
ওই নন্দের ছেলের সঙ্গে না বলে বলে দেবো, বলে দেবো।
হ্যাঁ কি কি বল বল বল, আরে বলবি তো।
আরে বল না, আরে বল।
ওগো প্রেম করেছে।
এই কুটিলে,
তোমার বোন বুড়া বেশা পেন পাচ্ছে।
এই কুটিলে, এও কথা তোরে গোটা পাড়ার লোকে কাঁড়ি করে, বৌদি যদি ভুলে প্যান করে, আর কলির মেয়ে প্যান পরতেই পারে।
এই দাদা, তোমার সোনাটা ভুল হয়েছে।
হ্যাঁ তুই তো এক্ষুনি বড় প্যান পরছে,
আরে প্যান নয়, প্যান নয়, ভালো করে শোন।
তাহলে বল।
ওগো প্রেম করেছে, প্রেম করেছে
আহা,
হ্যাঁ
আমার এই বৌদি সুন্দরী,
আরে
তারপরে
আর যাই যমুনায় জলানিতে নয়ে গাগরি, আর ওই কদম তলায়, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি।
তাই নাকি রে কুটিলে?
প্রেম করেছে, প্রেম করেছে বৌদি সুন্দরী, যাই যমুনায় জল আনিতে নয়ে গা ঘড়ি, কদম তলায়, কদম তলায় চিকন গালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন গালা বাজায় বাঁশরি।
প্রেম করেছে, প্রেম করেছে, প্রেম করেছে বৌদি সুন্দরী, যাই যমুনায় জলানিতে নয়ে গাগরি, কদম তলায়, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি।
প্রেম করেছে, প্রেম করেছে বৌদি সুন্দরী, যাই যমুনায় জল আনিতে নয়ে গা ঘড়ি, কদম তলায়, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি।
সাজবেলাতে, সাজবেলাতে সানের ঘাটে গিয়েছিল রায়, সেই সময়ে শ্যামের দেখা পেল যমুনায়।
সাজবেলাতে, সাজবেলাতে জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়ে শ্যামের দেখা পেল যমুনায়।
ও তার কলসি গেল, তার কলসি গেল জলে ভেসে, ও তার শাড়ি গেল ভিজে রে।
তাই নাকি?
কদম তলায়, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি।
প্রেম করেছে, প্রেম করেছে বৌদি সুন্দরী, যাই যমুনায় জল আনিতে নয়ে গা ঘড়ি। কদম তলায়, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি। প্রেম করেছে, প্রেম করেছে বৌদি সুন্দরী, যাই যমুনায় জল আনিতে নয়ে গা ঘড়ি। কদম তলায়, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালা বাজায় বাঁশরি।
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল।
এই কুটিলে, তোর বৌদিকে না জেনে শুনে এইসব বাজে বাজে কথা বলছিস।
দাদা দেখেছো, বোনের কথা দাদার বিশ্বাস হয় না।
তোর ওরকম বোন মরলে দু চারটা বোন পাওয়া যাবে, তোর মতো বোনের কথা বিশ্বাস করে তোর জন্য
কি বললে? বলে বোন মরে যাক আর বউ বেঁচে থাক।
যাও না। আরে দেখ কুটিলে,
তুই অভিনয় করছিস তো?
এই কুটিলে,
তো দাদা শুনছে তো?
হ্যাঁ দাদা।
এই শুন, এই দেখ
আমার অভিনয়টা দেখবি এবারে, দাঁড়া দেখ একটু দেখ।
আচ্ছা
আমার, দেখ আমার কত দুঃখ জানিস।
হ্যাঁ,
একটা চারটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র বউ।
তুই 50টা কর না, আমি না বলবো নি।
দেখছি তুই যেরকম।
তুমি তাহলে আমার বিচার করবে কি না বলো?
এই শুন কুটিলে, আমি তোকে আগেই কি বলেছি, বোন মরলে বোন পাওয়া যাবে, বউ মরলে আর এ জীবনে হবে নিরে কুটিলে।
ওই জন্য কি বলে জানিস?
হ্যাঁ বল বল।
ওই জন্য কি বলে জানিস? বলে মা রেঁধেছে লাউ, এই পাতের নিচে থাউ, আর ওই বউ রাঁধছে লাউ, চেটা পুচা খাও।
আচ্ছা তাহলে বুঝতে পারছিস যখন কুটিলে আর এ মুয়া না থেকে তুই একবারে ঘরের বাইরে যা।
দাদা হ্যাঁ
তোর বৌদির সাথে অনেকদিন পরে আমি তো গৃহে এসেছি, তোর বৌদির সাথে অনেকদিন পরে গোপন কিছু কথা আছে।
কি ঝামাটা ঘষলো রে,
দেখেছো, তোমরা দেখেছো আমার এই দাদির সাথে নারী টান রয়েছে, আমার কথা মোটে বিশ্বাস করলো না।
কেটে দিচ্ছি। আরে
তুই একদম যা না, তুই কেন এখানে দাঁড়িয়ে আছো কেন?
না তোর বাড়িতে থাকবো না,
তুই একদম ঘরের ভিতরে যা,
আমি চলে যাব।
একদম যা।
তাহলে তোরা দরজায় খিল লাগিয়ে দে,
দরজায় খিল, এই দেখছিস আমি কথা বলবো, দরজায় খিল লাগিয়ে দে, দরজায় চাবি দিয়ে দে, এই সব কথাবার্তা এর ভিতরে আবার আসছে কেন?
তোর কি হতো ওরকমই খেল দিয়া।
আমি তোমার সাথে কথা বলবো না।
আচ্ছা যা, তুই এখন বাড়ি।
ওগো যাবার বেলা কেন যে কেবলই মনে পড়ে গো, অসময় নীলাকাশে কতদিন কত মেঘ ঝরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাটা জেগে রয় তো, এই দাদা, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
হ্যাঁ রে কুটিলে,
কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজ হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
ওগো আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
এই দাদা, আমি তোমার যে বোন, আমার কথা কি তোমাদের বিশ্বাস হয় না?
কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
আমি থাকবো না। দাদা,
ওগো আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
ওগো এমন তো হতে পারে, সবই তুমি খেলা ভেবে নিয়েছো।